কি বলবেন স্যার?
না, আমি তো কি বলবো, ওনারা তো যার যিনি অভিযোগ করেছেন আর যার বিরুদ্ধে অভিযোগ করেছেন উনিও সাংবাদিক। তো সাংবাদিকই যদি সাংবাদিকের মানে ইয়ে আঘাত করে বা কোনো রকম অশোভন আচরণ করে থাকে, তা আগে তো সামাজিক যারা সাংবাদিক বন্ধুরা আছেন তারা আগে বিচার বিষয়টা দেখুক, কিন্তু আইন আইনের পথে চলবে। কে কি করলো, কে কার সাথে দেখে লাভ নেই। এবং সেইভাবে আমি নির্দেশ দিয়েছি যে একজন সাংবাদিকের এমন না যে সাংবাদিক এর জন্য আলাদা হয়ে গেছে, এখানে তো সাংবাদিকই সাংবাদিকের সাথে ওরা নিজেরাই ঝগড়ায় লিপ্ত। কাজে সেই জায়গায় আমি বলেছি আইন আইনের পথে চল।
হ্যাঁ, কি বলবেন স্যার?
না, আমি তো কি বলবো, ওনারা তো যার যিনি অভিযোগ করেছেন আর যার বিরুদ্ধে অভিযোগ করেছেন উনিও সাংবাদিক। তো সাংবাদিকই যদি সাংবাদিকের মানে ইয়ে আঘাত করে বা কোনো রকম অশোভন আচরণ করে থাকে, তা আগে তো সামাজিক যারা সাংবাদিক বন্ধুরা আছেন তারা আগে বিচার বিষয়টা দেখুক, কিন্তু আইন আইনের পথে চলবে। কে কি করলো, কে কার সাথে দেখে লাভ নেই। এবং সেইভাবে আমি নির্দেশ দিয়েছি যে একজন সাংবাদিকের এমন না যে সাংবাদিক এর জন্য আলাদা হয়ে গেছে, এখানে তো সাংবাদিকই সাংবাদিকের সাথে ওরা নিজেরাই ঝগড়ায় লিপ্ত। কাজে সেই জায়গায় আমি বলেছি আইন আইনের পথে চলবে।
হ্যাঁ।